মেডিকেল সার্ভিস অফিসার পদে নিয়োগ দেবে এসকেয়েফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা বি ফার্মা অথবা মাস্টার্স, এসএসসিতে বিজ্ঞান বিভাগ থাকতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, ইনসেন্টিভ, উৎসব bonus, profit bonus, provident fund, gratuity, বিদেশ ভ্রমণ, গ্রুপ ইন্স্যুরেন্স, টিএ ডিএ, প্রশিক্ষণ এবং অন্যান্য। আগ্রহী প্রার্থীরা পাসপোর্ট সাইজের ছবি, সিভি এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদ সহ সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারেন। সময় সকাল দশটা থেকে দুপুর একটা। ঠিকানা ঢাকা, ছয় সাত এবং আট এপ্রিল দু হাজার পঁচিশ। অপারেশনাল হেডকোয়ার্টার্স, প্লট বিরাশি, রোড চোদ্দ, ব্লক বি, বনানী, ঢাকা। সূত্র B D job dot com. Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।